থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বেশ কিছুদিন পরে আরও একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের হাতে সবচাইতে কম বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে সবচাইতে ভালো কিছু তুলে দিতে। সেই ধারাবাহিকতায় আমরা অসংখ্য ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে প্রস্তুত রেখেছি। তো বেশ কিছুদিন ধরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ফোন করে জানতে চাচ্ছিলেন যে ভাই সোনালিকা DI-60 RX-এর আপডেট কোনো গাড়ি আছে কিনা, সুপ্রিম ভার্সনের গাড়ি আছে কিনা। তো বুঝতেই পারছেন আজকের ভিডিও কি নিয়ে। সেই সকল ভাইদের জন্য চলে এসেছে সোনালিকা DI-60 RX-এর এই সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি। তো পুরো গাড়িটা দেখাবো, বিস্তারিত সহ সাথেই থাকবেন। চলেন কথা না বাড়িয়ে আগে গাড়ি দেখাই। তো চলেন গাড়িটা দেখাই। আসলে গাড়িটা একদম আপনার ব্রান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি বললে ভুল হবে না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি যদি একটু গাড়িতে আসলে উঠে বসে দেখানোর চেষ্টা করি আপনাদের। সোনালিকা DI-60 RX supreme ভার্সনের এই গাড়িটা হচ্ছে আপনার 2020-এর মডেল। এটা শোরুম ধরা গাড়ি, রংপুর শোরুমের গাড়ি, এবং গাড়িটা 4000 ঘন্টা চলা, মাত্র 4000 ঘন্টা চলা, 2020-এর মডেল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের সোনালিকা DI-60 RX-এর সুপ্রিম ভার্সনের গাড়ি। গাড়ির শুধুমাত্র ক্লাচ প্লেট পরিবর্তন করা হয়েছে এবং ফুয়েল পাম্পের কাজ করা, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। আমি আপনাদের একটু ভালোভাবে যতদূর সম্ভব বাহ্যিক দিক দিয়ে গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সের অংশটা দেখানোর চেষ্টা করব। গাড়ির ইঞ্জিনের অংশটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, মানে সম্পূর্ণ ইঞ্জিন হচ্ছে আপনার একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও একটা নাটে একটা রেঞ্জের দাগ পর্যন্ত দেখাতে পারবেন না, একটা ক্রাশ পর্যন্ত নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। অপর পাশের ইঞ্জিনের অংশটা যদি আমি একটু দেখাই, গাড়ির শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া hydraulic pump, hydraulic filter original, এবং গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সের প্রত্যেকটা নাটের যে জায়গাগুলো আছে সবগুলো আপনার ইনটেক, কোথাও একটা দাগ পর্যন্ত পড়েনি এবং কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের সোনালিকা DI-60 RX-এর এই সুপ্রিম ভার্সনের গাড়ি। এরকম আপডেট গাড়ি বা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করতেছিলেন, তাদের জন্য বলবো যে আপনাদের সেই বহুল প্রতীক্ষিত গাড়ি, কাঙ্ক্ষিত গাড়ি চলে এসেছে, সরাসরি চলে আসুন। একটা গাড়ির গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় সেটা বলি, গাড়ির যে কালারটা একদম অরিজিনাল কালার, এবং গাড়ির সামনে চারটা ওয়েটি দেওয়া আছে, মানে নতুন কন্ডিশনের একটা গাড়ি যে অবস্থায় থাকে হুবহু সেম কন্ডিশনেরই পাবেন। শুধুমাত্র গাড়িটা ইউজ গাড়ি, শোরুম ধরা গাড়ি, তবে গাড়িটা সার্ভিসিং করানোর পরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে আসলে আহামরি নতুন গাড়ির সাথে কোনো তফাৎ খুঁজে পাওয়া যাবে না। গাড়ির কালারটাও অরিজিনাল কালার, কোথাও কোনো রং করা হয়নি।
আমি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে একটা গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সের পরে সবচাইতে বড় খরচের যে বিষয়টা আসে সেটা হচ্ছে গাড়ির চাকা, চারটা চাকা। তো এই গাড়ির চারটা চাকাই হচ্ছে আপনার অরিজিনাল এমআরএফের চাকা, চারটাই অরিজিনাল চাকা এমআরএফের চাকা, এবং চারটা চাকাই আপনার মোটামুটি 90%-এর উপরে বিট আছে। আমি এপাশ ওপাশ সবগুলো চাকাই ভালোভাবে দেখানোর চেষ্টা করব, কারণ একটা গাড়ির সবচাইতে বড় খরচের একটা ব্যাপার হচ্ছে গাড়ির চাকা। বর্তমান সময় চারটা চাকা প্রায় 1,20-30 হাজারের মতো খরচ পড়ে যায় এমআরএফের টায়ার নিতে গেলে। ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ভালো জানেন। তো গাড়ির চারটা চাকাই মোটামুটি 90%-এর বিট আছে। আমি আসলে যদি বোঝানো যায় ওইভাবে নতুন টায়ার পাশাপাশি রেখে বোঝাইলে ওটা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। সামনের চাকাও একই অবস্থা, অপর পাশেরটাও যদি আমি একটু দেখাই, একদম মানে নতুন চাকা 16 আনার ভিতরে 15 আনা বিট আছে বলা যায়, 14 আনা 15 আনা বিট আছে 16 আনার মধ্যে, এবং 90%-এর উপরে বিট বলি যেটা আমি আর কি। গাড়িটা ওভারঅল কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো। যারা এরকম শোরুম ধরা গাড়ি খুঁজতেছেন বা ফ্রেশ কন্ডিশনের মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি বললে ভুল হবে না, এরকম গাড়ি খুঁজতেছেন বা নিয়েই ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখবেন। গাড়ি এসে সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখবেন, এবং গাড়িতে অতিরিক্ত 10টা টাকা খরচেরও কোনো জায়গা নাই, স্কোপ নাই, কোনো অতিরিক্ত 10 টাকাও খরচ করার প্রয়োজন পড়বে না। এই গাড়িটার আরেকটা গুরুত্বপূর্ণ অংশ আমি একটু আপনাদের দেখাই, যদি ঘুরিয়ে দেখানো সম্ভব হয় আপনাদের, সেটা হচ্ছে যে গাড়ির পিছনের অংশটা। গাড়িটা আপনার বেশিরভাগই ক্যারিংয়ে ব্যবহার হয়েছে, চাষে খুবই সীমিত ব্যবহার হয়েছে। কারণ গাড়ির পিটিও শেপের অংশটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, মানে পুরো পিটিও শেপটা একদম নতুনের মতো ইনটেক। গাড়িটা ক্যারিংয়েই ব্যবহার হয়েছে, যেহেতু শোরুম ধরা গাড়ি আমরা শোরুম থেকে নিয়ে আসছি, গাড়ির সাথে হাতা সেট পেয়েছি আমরা, হাতা সেট সহ নিয়ে এসেছি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, এবং গাড়িটার ওভারঅল লুকটা আমাদের খোলা জায়গায় মাঠে গাড়ি রাখার কারণে প্রচুর ধুলা ময়লা পড়ে, আপনারা জানেন, যার কারণে আসলে একটু এরকম দেখা যায় ময়লা টয়লার কারণে, এবং রোডের সাইডে জায়গা হয় প্রচুর ধুলো ওড়ে, হাইওয়ে রোড। তো গাড়িটা সার্ভিসিং করানোর পরে গাড়িটার প্রকৃত যে গ্লেজ বা কন্ডিশন আউটলুকটা আরও ভালোভাবে ফুটে উঠবে। আপনারা জানেন আমরা মূলত ডেলিভারি দেওয়ার সময় সার্ভিসিং টার্ভিসিং করে রেডি করে তারপরে ডেলিভারি দিই, এর আগে এভাবেই গাড়ি মাঠে পড়ে থাকে, কারণ আমরা চাই যে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষরা এসে সরাসরি একদম রিয়েল জিনিসটা দেখুক, দেখে তারা যাচাই বাছাই করে পছন্দ করে তারপরে কিনুক। আমি একটু গাড়ির টেমপ্লেটটা যদি দেখানোর চেষ্টা করি, গাড়ির বডির টেমপ্লেট হচ্ছে আপনার 2020-এর মডেল। এদিকে টেমপ্লেটটা একটু দেখাই, 2020-এর মডেল এবং মাত্র 4000 ঘন্টা চলা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। 2020-এর মডেল, 4000 ঘন্টা চলা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
সামনে আসো। গাড়ির ওভারঅল কন্ডিশন মানে খুবই ভালো। তো যে সকল ভাইরা এরকম ফ্রেশ কন্ডিশনের, মানে ব্রান্ড নিউ কন্ডিশনের মতো বা একটা গাড়ি নিয়ে 2-5 বছর অনায়াসে রিল্যাক্সে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছিলেন, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। এবং আমরা যশোর ট্রাক্টর বিশ্বাস করি, ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। এই কারণে আমরা সবসময় আমাদের জায়গা থেকে একটা ভালো জিনিস তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো যে সকল ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন সোনালিকা DI-60 RX-এর এই আপডেট গাড়ি নেওয়ার জন্য বা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নেওয়ার জন্য, আপনারা সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো চলে আসুন আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত প্রতীক্ষিত গাড়ির জন্য, সোনালিকা DI-60 RX-এর সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িতে অতিরিক্ত 10 টাকাও কোনো খরচ নেই। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।